নিম্নচাপের জেরে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি আজ ভিজবে দক্ষিণবঙ্গের প্রায় দশটি জেলা। তো কোন কোন জেলা ভিজতে চলেছে, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সাগরে ফুঁসছে নিম্নচাপ, এর জেরে পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা উপকূলে আগামী আটচল্লিশ ঘন্টায় আবহাওয়ার অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তাল থাকবে সমুদ্র। রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সাগরে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে একটি ঘূর্ণাবর্ত বর্তমানে হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের উপরে রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সাত দিন দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ ও নদিয়ায় কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। একুশে জুলাই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টি মূলত হবে না। কোথাও কোথাও বজ্রপাত সহ হালকা, কোথাও আবার মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের ছটি জেলায়: দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায়। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ কলকাতার আকাশ মূলত মেঘলা থাকবে, কয়েক পশলা বৃষ্টিও হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ তিলোত্তমার সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে বত্রিশ ও সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। ভারী বৃষ্টির কোনো রকমের সম্ভাবনা নেই মহানগরীতে। সপ্তাহভর উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকছে। উত্তরবঙ্গের কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।